Four piece collection party wear dress, এগুলা কিন্তু হিউজ অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন। প্রিভিয়াস প্রাইস ছিল 1650, আজকে সব যাবে 1250-এ। টোটাল পাঁচটা কালার, সো 1200 টাকা আজকে টোটাল যাবে। পাঁচটা কালার আমি সবগুলো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমি যে কালারটা পরেছি this one, এটা কিন্তু হচ্ছে হোয়াইট কালারটা। এবং দেখেন এত সুন্দর একটা হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশনে আপনারা পাচ্ছেন। ফেব্রিকটা কিন্তু থাকছে tissue organza fabric, all over neck portion পুরোটা আপনি কিন্তু পিটানো এমব্রয়ডারি পাচ্ছেন, সেই সাথে কিন্তু খুব সুন্দর স্টোনস ওয়ার্ক পাচ্ছেন। একেবারে দেখেন আপ টু বটম পর্যন্ত এত সুন্দর কাজ, মাশাআল্লাহ। দেখেন এক ছিটা পরিমাণ স্পেস নাই যে যেখানে বাকি নাই, অসম্ভব সুন্দর। স্লিভটা আমরা পাচ্ছি কিন্তু ফুল স্লিভসে এরকম পিটানো এমব্রয়ডারি, সেই সাথে কিন্তু স্টোন ওয়ার্ক করা। স্টোনটা কিন্তু হচ্ছে একেবারে মেশিনারি গ্লু দিয়ে বসানো। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, ব্যাক পোর্শনটা আমরা সলিড পাচ্ছি। বডি বরাবর 80 পাচ্ছি, লম্বা পাচ্ছি 46 প্লাস। সেই সাথে কিন্তু দোপাট্টা পাচ্ছি একদম প্রিমিয়াম নেটের, একদম টসটসে সিঁদুর লাল কালার, যেটা কিনা জারি সুতোর এরকম পিটানো এমব্রো করা। পাঁচ হাতে থাকছে দোপাট্টা, সালোয়ার এবং ইনার থাকছে বাটার সিল্কের। প্রাইসটা কিন্তু মাত্র 1200 টাকা অফার প্রাইসে। যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্রেস করে ফেলবেন। নেক্সট কালারে চলে যাচ্ছি, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার এবং এটা মোস্ট অফ ডিম্যান্ডিং। দেখেন কাজটা মাশাআল্লাহ এত সুন্দর কাজ করা, অল ওভার ড্রেসেই কিন্তু আপনি কাজ পাচ্ছেন। এটা ফুললি ফ্রন্ট পোর্শনে, ব্যাক পোর্শনটা কিন্তু সলিড থাকছে এবং সেই সাথে কিন্তু ফুল স্লিভসও আমরা কাজ পাচ্ছি। এবং এই ড্রেসগুলো রিজনেবল প্রাইসে অনেক বেশি কমফোর্টেবল এবং আমি বলবো যে একদম পারফেক্ট একটা ড্রেস। দোপাট্টা আমরা পাচ্ছি কিন্তু মারুন কালার, একদম প্রিমিয়াম নেট জর্জেট, যেটা কিনা অল ওভার কিন্তু এরকম সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন, জারি সুতোর। সালোয়ার ইনার থাকছে বাটার সিল্কের। প্রাইসটা কিন্তু 1200 টাকা, একটু মনে রাখবেন, ওকে? মাত্র 1200 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট ড্রেসে আমি চলে যাচ্ছি, খুব সুন্দর একটা হচ্ছে লেমন গ্রিন কালার। আমি জাস্ট কালারটা দেখাবো, সব কিছুই কিন্তু সেম পাচ্ছেন, শুধুমাত্র আপনারা কালারটা ডিফারেন্ট পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে দোপাট্টা আমরা পাচ্ছি কিন্তু রয়্যাল ব্লু, ঠিক আছে? এটার সাথে দোপাট্টা আমরা পাচ্ছি হচ্ছে royal blue colour dupatta, this one. এই যে দেখেন সবকিছু মাশাআল্লাহ এত সুন্দর একটা ড্রেস, একেবারে পুজো বা হচ্ছে যে কোনো প্রোগ্রামের জন্য, পার্টির জন্য perfect. Salwar inner butter silk, price মাত্র 1200 টাকা অফার প্রাইস, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু আমাদের 1600 টাকা ছিল। আচ্ছা, নেক্সট কালারটা আমি দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা মারুন কালার, একেবারে পার্টি ওয়্যার একটা কালার, সবকিছু সেম, শুধু আপনি কালারটা ডিফারেন্ট পাচ্ছেন। আচ্ছা, দোপাট্টা আমরা পাচ্ছি কিন্তু হচ্ছে গোল্ডেনিশের মধ্যে, হ্যাঁ, গোল্ডেন কম্বিনেশনে অল ওভার জারি সুতোর কাজ করা দেখতে পাচ্ছেন, পুরো পাঁচ হাতে দোপাট্টা, সালোয়ার ইনার বাটার সিল্কের, মাত্র 1200 টাকা থাকছে প্রাইসটা। যাদের ভালো লাগবে ঝটপট করে পারচেস করে ফেলবেন। এবং লাস্ট কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন কি সুন্দর একটা সোবার কালার, যারা সোবার প্যাটার্ন কালার পছন্দ করেন তাদের জন্য এটা একদমই পারফেক্ট। This one দোপাট্টাও আমরা পাচ্ছি কিন্তু ব্ল্যাক কন্ট্রাস্টে, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু কন্ট্রাস্ট। মাত্র মাত্র 1200 টাকা অফার প্রাইস। যারা নেবেন স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার সহ অর্ডারটা প্রেস করে ফেলবেন, ওকে? সো নেক্সট আমি অ্যানাদার একটা ডিজাইন, যেটা হচ্ছে আমাদের 1950 টাকা ছিল, বাট অফার প্রাইসে আজকে যাবে মাত্র 1600 টাকায়। ইয়াস, দেখেন এটা কিন্তু প্রিমিয়াম জর্জেটের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা টরে কালার থাকছে। দেখেন অল ওভার এরকম সুন্দর কিন্তু আপনার সিকোয়েন্সে কাজ করা, মাশাআল্লাহ। অল ওভার ড্রেসে ব্যাকপার্টটা আমরা সলিড পাচ্ছি এবং স্লিভটা আমরা কিন্তু পাচ্ছি হচ্ছে ফুল স্লিভ, যেখানে এরকম সুন্দর হচ্ছে পিটানো এমব্রো করা আছে। ওকে, ভিতরে ইনারটা হচ্ছে বাটার সিল্কের, এটা বডি আমরা পাচ্ছি বরাবর 80, লম্বায় পাচ্ছি 46 প্লাস অ্যান্ড ফুল স্লিভসে কাপড় দেওয়া আছে। This one dupatta হচ্ছে প্রিমিয়াম জর্জেট এবং অল ওভার দোপাট্টাতে কিন্তু আপনি পাচ্ছেন একেবারে পিটানো এমব্রয়ডারি করা, সেই সাথে এত সুন্দর কাজ এবং সালোয়ার ইনার আমরা বাটার সিল্কে পাচ্ছি। প্রাইসটা হচ্ছে 1600 টাকা অফার প্রাইস, প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু এটা 1900 টাকা, আমাদের অফার প্রাইসে 1600 টাকা। আল্লাহ, এত কমে পুরো ঝড়ের গতিতে চলে যাবে। আচ্ছা, নেক্সট আমি হচ্ছে মারুন কালার, এটা হালকা একটু রেড দেখাচ্ছে বাট that's not red, সব কিছু সেম পাচ্ছেন আপনি, শুধুমাত্র কিন্তু কালারটা ডিফারেন্ট। দেখেন সব কিছু সেম, একেবারে হচ্ছে টসটসে ডিপ মারুন কালার যেটাকে বলে। ওকে, অ্যান্ড এই ড্রেসগুলো কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন, কাউকে গিফট করতে পারবেন মাত্র 1600 টাকা। যারা নেবেন একটা স্ক্রিনশট নিয়ে নিন ঝটপট করে। প্রাইসটা থাকছে মাত্র 1600 টাকা, সো মিস করবেন না। এখন একটা দেখাবো ক্রিমি গোল্ডেন কালার, মাশাআল্লাহ। এটা হচ্ছে যারা একেবারে সোভার কালার পছন্দ করে তাদের জন্য। অ্যান্ড দেখেন কাজগুলো কতটা স্মুথ ফিনিশিংয়ে করেছে, খুবই স্মুথলি ফিনিশিংয়ে করেছে। দেখেন ডিজাইন বলেন ফিনিশিং বলেন টু গুড। ওকে, ভিতরে ইনার থাকছে বাটার সিল্কের, বডি আমরা বরাবর 80 পাচ্ছি, লম্বাতে পাচ্ছি 46 প্লাস, ফুল স্লিভসে কাপড় আছে। এরকম একটা জামদানি প্যাটার্নের অল ওভার কিন্তু ডিজিটাল প্রিন্টে দোপাট্টা পাচ্ছি, যেটা ফুললি 5 হাত থাকছে দেখেন। এবং সালোয়ারও পাচ্ছি কিন্তু বাটার সিল্কের, প্রাইস মাত্র 1600 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 1900 টাকা, অফার প্রাইসে মাত্র মাত্র 1600 টাকায় পাচ্ছেন। ঝটপট করে পারচেস করে ফেলবেন। This is the last one, খুব সুন্দর most of demanding jam purple colour, same fabric থাকছে দেখেন। এবং পার্টি ওয়ারের জন্য এই ড্রেসগুলো এত বেশি পারফেক্ট, মার্কেটে গেলে মিনিমাম আপনি কিন্তু 2000-2500 টাকা নিচে এই ড্রেসগুলো কিনতে পারবেন না, যেখানে আপনাদেরকে Fashion n Shade দিচ্ছে মাত্র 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 1600 টাকায়। এবং এত সুন্দর একটা ড্রেস, দোপাট্টা দেখলেই কিন্তু মনটা ভরে যায়। প্রাইস থাকছে অফার প্রাইস 1600 টাকা, প্রিভিয়াস প্রাইস ছিল কিন্তু 1200 টাকা। যার যেটা পছন্দ হবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্রেস করে ফেলবেন। এবং আমাদের Fashion n Shade কিন্তু আরও অনেক নিউ এক্সক্লুসিভ কালেকশন আসছে, পুজোর কালেকশন, সেই সাথে কিন্তু আমাদের সামনে অনেক কালেকশন থাকছে, প্রচুর ইন্ডিয়ান নতুন নতুন কালেকশন আসছে। সো দেরি করবেন না, যার যেটা পছন্দ হবে ঝটপট করে দেরি না করে স্টক আউট হয়ে যাওয়ার আগে অর্ডার করে ফেলবেন আপনাদের favourite page Fashion and Shade থেকে, এবং আমাদের পেজটি লাইক দিয়ে ফলো আপ রাখবেন। ধন্যবাদ।